ওয়াশিংটনের আকাশে ভেসে চলেছে এয়ারফোর্স ওয়ান। রোববার গভীর রাতে সাংবাদিকদের মুখোমুখি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক সাংবাদিকের প্রশ্নে হঠাৎ উঠে এলো ভারতের নাম। ট্রাম্পের কণ্ঠ তখন অদ্ভুত ঠান্ডা। তিনি বলেন, আমি মোদির সঙ্গে কথা বলেছি, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন রাশিয়ার কাছ থেকে আর তেল কিনবেন না, না মানলে বিশাল শুল্কের মুখে পড়বে ভারত। কিন্তু ঘণ্টা কয়েকের মধ্যেই নয়াদিল্লি জানালো এমন কোনো ফোনালাপই হয়নি। যেন বিস্ফোরণ ঘটল দুই রাজধানীর কূটনৈতিক করিডোরে। কে মিথ্যা বলছে, কেন বলছে, এই এক বাক্যে বদলে গেল বৈশ্বিক বাণিজ্যের রসায়ন। চার মাসেই যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি কমেছে অন্তত চল্লিশ শতাংশ। পঞ্চাশ শতাংশ বাড়তি শুল্কের বোঝা তলে টেক্সটাইল, ঔষধ সবই দমবন্ধ অবস্থায়। তবুও মোদি সরকার রাশিয়ার কাছ থেকে তেল কেনা থামাচ্ছে না, কারণ যুদ্ধবিধ্বস্ত মস্কো দিচ্ছে বিশ্ববাজারের অর্ধেক দামে অপরিশোধিত তেল। এক লোভনীয় অফার, যার আড়ালে লুকিয়ে আছে বিপদের গন্ধ। মার্কিন গোয়েন্দা সূত্র বলছে, এই তেল লেনদেনের আড়ালে গড়ে উঠেছে এক গোপন পেমেন্ট নেটওয়ার্ক। ক্রিপ্টোকারেন্সি আর ছায়া ব্যাংক ব্যবস্থার মাধ্যমে রাশিয়াকে অর্থ পাঠাচ্ছে ভারত। খবর পৌঁছেছে হোয়াইট হাউসে। আর সেই রাতেই ট্রাম্পের ঘোষণা, ভারত যদি এভাবে চালিয়ে যায় আমরা তাদের থামাবো। বিশ্লেষকদের মতে এটি কেবল অর্থনৈতিক দ্বন্দ্ব নয়, এ এক ছায়াযুদ্ধ, যেখানে রাশিয়া, ভারত ও যুক্তরাষ্ট্রের শক্তির সমীকরণ এক বিপজ্জনক ভারসাম্যে দাঁড়িয়ে গেছে। এখন প্রশ্ন হলো, কে মিথ্যাচার করেছে, ট্রাম্প না মোদি? উত্তরটা হয়তো লুকিয়ে আছে রাশিয়ার বরফ ঢাকা কোনো তেল ট্যাঙ্কারে, যেটি রাতের আধারে এখনো পাড়ি দিচ্ছে ভারতীয় উপকূলের দিকে। তুষার ইসলাম, জাগো নিউজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।